নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি শেখ রিয়াজ। সন্ধ্যার 7টার সীমানা নিয়ে আমি শেখ রিয়াজ এবং এই মুহূর্তে খবরে নজর রাখবো বারাসাত ও মধ্যমগ্রাম জুড়ে আচমকা ছাই বৃষ্টি। একেবারে অবাক করা কাণ্ড, আচমকা ছাই বৃষ্টি, আতঙ্কে সাধারণ মানুষ। শনিবার বিকেলে আচমকা আকাশ থেকে টুকরো টুকরো কালো পোড়া ছাই নেমে আসতে থাকে। বাজার হাটে যারা খোলা আকাশে জিনিসপত্র বেচেন তারাও আতঙ্কিত হয়ে পড়েন। বাড়ির ছাদগুলি ছাইয়ে ঢেকে যায়। কি কারণে এই বৃষ্টি তা যদিও প্রশাসনিক তরফে কিছু পরিষ্কার করে জানানো হয়নি, তবে এই কালো ছাই ভর্তি হয়ে যাওয়াতে অসুস্থতা বোধ করেন অনেকেই। কেউ কেউ জ্যোতিষশাস্ত্র মেনে বাড়ি উঠোনে গঙ্গাজল ও গোবর ছিটতেও থাকেন। আর হঠাৎ আকাশে এই ছাই ওড়াকে কেন্দ্র করে কুসংস্কারের গুজব ছড়ায় মুহূর্তের মধ্যে। বারাসাত ও মধ্যমগ্রাম জুড়ে আচমকা ছাই বৃষ্টি, আতঙ্কে সাধারণ মানুষ। শনিবার বিকেলে আচমকা আকাশ থেকে টুকরো টুকরো কালো পোড়া ছাই নেমে আসতে থাকে। বাজারে যারা খোলা আকাশে জিনিসপত্র বেচেন তারাও আতঙ্কিত হয়ে পড়েন। স্থানীয়রা কি বলছেন শোনাবো।
থেকে হালকা হালকা উপর থেকে
ওরা
আর কালো কালো হচ্ছে গিয়ে ছাই টাই ছাই ছাই এসে পড়ছে।
কোত্থেকে দেখতে পেলেন আপনি?
এটা হচ্ছে গিয়ে আমি গেছিলাম দূরে মাল নিয়ে, হচ্ছে দূরের থেকেই দেখছি আমি, হচ্ছে গিয়ে নিউ বারাকপুর, তারপর হচ্ছে গিয়ে কী বলে মাথাডাঙ্গি মোড় থেকে আমি ওখানে নীলগঞ্জ থেকে আসলাম, ওখান দিয়ে দেখছি আস্তে আস্তেই অনেক জায়গায়।
অনেক জায়গায় এরকম ছাই বৃষ্টি।
সেটা তো আমি অনেক দেরি দিকে দেখতে পাচ্ছি, 15 মিনিট দিকে এটাই হচ্ছে। এটা কোথায় আগুন লেগেছে মনে হচ্ছে।
এমনি রাস্তা দিয়ে তো পুরো কালো একদম ছাইয়ের আস্তরণ ভর্তি হয়ে।
হ্যাঁ, দূরে দূরে দেখছি তো এই কালো ছাই সব উড়ে আসছে, কোথায় আগুন লেগেছে।
কথা বলো, প্রতিনিধি মানস চৌধুরী রয়েছেন। মানস, আচমকা ছাই বৃষ্টি, আদৌ কি ছাই বৃষ্টি নাকি কোথাও আগুন লেগেছিল, কি জানতে পারছো?
দেখো তো রিয়াজ, তোমাকে জানাই যে বিকেল বেলা থেকে অর্থাৎ 3টের পর থেকে কিন্তু বারাসাত মধ্যমগ্রামে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে আকাশ থেকে ছাই বৃষ্টি, ছাই অর্থাৎ বৃষ্টি না থাকলে আকাশে একটু মেঘাচ্ছন্ন থাকলেও কিন্তু ছাই পড়তে দেখা যায় এবং এর ফলে সমস্ত অঞ্চলে বাড়ির ছাদ থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় কিন্তু কালো ছাইয়ে ঢেকে যায় এবং জিনিসপত্র কিন্তু নষ্ট হয়ে যায়। কি কারণে বৃষ্টি, এটা কিন্তু আতঙ্ক সৃষ্টি হয়েছে। তবে মনে করা হচ্ছে যে কোনো ডাম্পিং থেকে কিন্তু এটা হতে পারে যে ডাম্পিং যেটা হয়েছে কয়েকদিন আগে কিন্তু আমরা সেই খবরটাও করেছিলাম যে ধাপা যেগুলো হয়েছে, ধাপা যে ডাম্পিং গুলো থাকে সেগুলোতে দীর্ঘদিন বর্জ্য পদার্থগুলো জমে থাকার পরে মিথেন গ্যাস থেকে অটোমেটিক কিন্তু আগুন জ্বলতে থাকে। সেই আগুনের পর ফলে কিন্তু যে উপরে যে ইয়েগুলো থাকে সেগুলো কিন্তু জ্বলতে জ্বলতে ডাস্টে পরিণত হয় এবং সেগুলো কিন্তু হাওয়ায় কিন্তু ছড়িয়ে যায়। এখন কি কারণ এই সেই বৃষ্টি কিনা সেই যে ডাম্পিং গ্রাউন্ড থেকে যে দূষিত পদার্থগুলো যেগুলো বাতাসের সাথে মিশে গিয়ে সমস্ত জায়গায় ছড়াচ্ছে সেটা কিনা না অন্য কোনো কারণ, সেটা কিন্তু খতিয়ে দেখা হচ্ছে।
বেশ বেশ, ধন্যবাদ মানস।
রিয়াজ।
পরবর্তী খবরে নজর রাখছি। বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় তাকে অপমান করার অভিযোগ ঘিরে উত্তাল তৃণমূল ছাত্র পরিষদ। শিলিগুড়ির উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটের সামনে প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করে টিএমসিপি। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার সময় তাকে অপমান করার অভিযোগ ঘিরে উত্তাল তৃণমূল ছাত্র পরিষদ। শিলিগুড়ির উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটের সামনে প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করে টিএমসিপি।
আমরা দেখতে পেলাম কয়েক এসএফআইয়ের বানর বাহিনী তারা গিয়ে সেই প্রোগ্রামকে কিভাবে বানচাল করবে তার প্রচেষ্টা তারা করতে থাকে, কিন্তু যোগ্য জবাব সেখানকার সাধারণ ছাত্রছাত্রী এবং সেখানে উপস্থিত শিক্ষক সমাজ সেখানে দিয়েছেন। আমরা দেখতে পেলাম যে সেখানকার ছাত্রছাত্রীদের বিক্ষোভের ফলে তারা বাইরে বেরিয়ে যেতে বাধ্য হলো। যেভাবে বাংলায় বুকে সবসময় একটা ন্যারেটিভ সৃষ্টির চেষ্টা এসএফআই করে এবং আমরা দেখেছি যাদবপুর থেকে প্রেসিডেন্সি বিভিন্ন সময় বিভিন্নভাবে ওনাদের মতবাদ যারা বিশ্বাস করে না তাদের উপর কিভাবে আক্রমণ নেমে আসে। আমরা এর আগেও দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্নভাবে তার গতিপথ আটকানোর চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত তা পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্বমহিমায় উনি ওনার ভাষণ শেষ করে বাংলার গৌরবকে আরও উচ্চ স্তরে নিয়ে গিয়েছে। আমরা লক্ষ্য করেছি বাঙালি হিসাবে আমরা আজকে প্রতিটি কলেজ গেটে এই এসএফআই নৈরাজ্যের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ কর্মসূচি পালন করছি।
চলতি বছরে জলপাইগুড়িতে স্থায়ীভাবে চালু হতে চলেছে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ। শনিবার নির্মীয়মান ভবনের অগ্রগতি খতিয়ে দেখতে এলেন হাইকোর্টের বিচারপতিরা। পরিদর্শন শেষে বিচারপতিরা জানান, কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, খুব শীঘ্রই কার্যক্রম শুরু হবে। তবে স্থায়ী সার্কিট বেঞ্চ চালুর আগে প্রধান বিচারপতি একবার চূড়ান্ত পরিদর্শন করবেন। চলতি বছরে জলপাইগুড়িতে স্থায়ীভাবে চালু হতে চলেছে কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চ। শনিবার নির্মীয়মান ভবনের অগ্রগতি খতিয়ে দেখতে এলেন হাইকোর্টের বিচারপতিরা। পরিদর্শন শেষে বিচারপতিরা জানান, কাজ দ্রুত গতিতে এগোচ্ছে, খুব শীঘ্রই কার্যক্রম শুরু হবে। তবে স্থায়ী সার্কিট বেঞ্চ চালুর আগে প্রধান বিচারপতি একবার চূড়ান্ত পরিদর্শন করবেন।
না, ওটা তো আমাদের ঠিক নিজেরা ডিসাইড করতে পারবো না, তবে এই বছরেই শুরু হবে, শিগগিরই শুরু হবে।
এই আর্থিক বছরে ম্যাম?
না না, এই আর্থিক বছর 3 দিন।
ম্যাডাম, আপনারা যে ইনস্ট্রাকশনগুলো দিয়ে গিয়েছিলেন সেগুলো সব ফুলফিল হচ্ছে?
অ্যাবসলিউটলি।
তা এরপরে ম্যাডাম প্রসিডিওরটা কি আছে, মানে কিভাবে এগোবেন আপনারা?
ইঞ্জিনিয়ারিং পার্ট আর কনস্ট্রাকশন পার্টের যা প্রসিডিওর তাই।
এরপরে কি আরও
কারণ এখানে তো আমাদের একটা কোর্ট তো চলছে একটা বিল্ডিংয়ে, সেখান থেকে শিফট করব আমরা নতুন বিল্ডিংয়ে। আমাদের পার্টটা এইটাই।
দেখছেন স্যার, মানে
ভালো ভালো প্রোগ্রেস, খুবই ভালো। যেরকমভাবে হওয়া উচিত তার থেকে অনেক বেশি স্পিডে কাজ হচ্ছে, অনেক বেশি স্পিডে।
আপনারা স্যার ঘন ঘন পরিদর্শনে আসছেন, এরপরের স্টেপ স্যার
দেখতে হবে না কমপ্লিট। পরের স্টেপস কি? পরের স্টেপসে শুরু হবে, আমাদের চিফ জাস্টিস আসবেন একবার ফাইনাল ভিজিটে, তখন এপ্রিল।
কবে? হ্যাঁ, আপনারা কোনো টাইম লাইন?
হ্যাঁ, টাইম লাইন আমাদের আছে, তবে আমরা এখন বলছি না টাইম লাইন এখনই, ডিপেন্ড করছে আলটিমেটলি কতটা ইয়ে করে।
আচ্ছা আচ্ছা,
এই রাজীববাবু।
ঠিক।
আসানসোলের দিকে নজর রাখবো। আসানসোলে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ঝাড়খণ্ডের যুবক। কুলটির দামাগড়িয়া এলাকায় গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে আটক করে পুলিশ। ধৃত যুবকের কাছ থেকে উদ্ধার হয় গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র। আজ ধৃতকে আদালতে পেশ করা হয়।
আসানসোলে উদ্ধার আগ্নেয়াস্ত্র। এবার আসানসোলে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত 19 নম্বর জাতীয় সড়কের কাছে দামাগড়িয়া এলাকায় এক লাইন হোটেলের সামনে থেকে শুক্রবার রাতে এক যুবকের কাছ থেকে উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ এবং ওই যুবক সহ তার মোটর বাইক আটক করে। পরে ওই যুবককে জিজ্ঞাসাবাদ করলে তার কাছ থেকে উদ্ধার হয় একটি গুলি ভর্তি আগ্নেয়াস্ত্র। জানা গিয়েছে ওই যুবকের নাম রেহান রাজা এবং ওই যুবক ঝাড়খণ্ডের ধানবাদের বাসিন্দা বলে জানা গেছে। তবে পুলিশ সূত্রে খবর, ওই যুবককে গ্রেপ্তার করে শনিবার আসানসোল আদালতে পেশ করা হয়। একই সাথে পুলিশের অনুমান, এলাকায় বড়সড় অপরাধমূলক কাজকর্মের জন্য ঝাড়খণ্ড থেকে এসেছিল ওই যুবক। পাশাপাশি ওই যুবক কেন এসেছিল, কি তার উদ্দেশ্য ছিল, সে সমস্ত কিছু তদন্তের স্বার্থে পুলিশ হেফাজতে নেওয়া হবে ওই যুবককে, এমনটাই জানা গেছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
আবারও অগ্নিকাণ্ডের ঘটনা। পাটের গোডাউনে অগ্নিকাণ্ড, পুড়ল লক্ষাধিক টাকার পাট। গোডাউন থেকে পাটের গাঁট বের করার সময় রাস্তার ইলেকট্রিকের তারের সাথে শর্ট সার্কিটের ফলে অগ্নিকাণ্ডের ঘটনা। এমনই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়ার কৃষ্ণগঞ্জ থানার মাঝদিয়া করপাড়া মোড়ে। স্থানীয় সূত্রে খবর, শনিবার সকালে স্থানীয় একটি পাট গোডাউন থেকে পাট বের করার সময় ইলেকট্রিক তারের সাথে বেঁধে যায় পাটের গাঁট। তখনই দুই তারের সংঘর্ষের ফলে আগুন ধরে যায়। নিমেষের মধ্যে একের পর এক পাটের গাঁটে আগুন ধরতে শুরু করে। আগুন লাগার ঘটনা চাউর হতে স্থানীয় বাসিন্দারা ছুটে এসে প্রথমে আগুন নেভানোর চেষ্টা করলে খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডের ফলে প্রাণহানি বা তেমন ক্ষয়ক্ষতির খবর মেলেনি, তবে প্রায় লক্ষাধিক টাকা নষ্ট হয়েছে জিনিসপত্র। তবে কি কারণে এই অগ্নিকাণ্ড তার তদন্ত শুরু করেছে দমকল ও স্থানীয় কৃষ্ণগঞ্জ থানা পুলিশ।
ছিলাম না, আমি পরে এসে শুনলাম না যে পাট ফেলেছে, তারের উপর পড়েছে পাট, তারে পড়ে তারে ঠেকে গিয়ে নাকি কারেন্টের তার ঠেকে। নিবালে খেলে যার দর্শক খুব ছিল ভালো, দর্শক সবাই বালতি করে মোটর গাড়ি থেকে জল নিয়ে দিয়ে আর তারপরে ফায়ার ব্রিগেড আসলো এবং হ্যাঁ।
তারপর ফায়ার ব্রিগেড এসেছিলো তো, দিয়ে নিভে গেছে সব।
আবারও নক্কারজনক ঘটনা বাঁকুড়ায়। বাঁকুড়া শহরের সতীঘাট এলাকায় নিকাশি নালার মধ্যে মানব ভ্রূণ উদ্ধারের চাঞ্চল্য। শনিবার সকালে স্থানীয় ব্যবসায়ীদের চোখে পড়তেই খবর দেওয়া হয় পুলিশকে। কিভাবে এই ভ্রূণ এখানে এলো তা নিয়ে জল্পনা এলাকায়।
নিকাশি নালার মধ্যে মানব ভ্রূণ উদ্ধার ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া শহরে। ঘটনা শনিবার সকালে। এদিন শহরের সতীঘাট এলাকার এক নিকাশি নালা থেকে পুলিশ উদ্ধার করে ওই ভ্রূণটিকে। স্থানীয় সূত্রে খবর, শহরের অন্যতম ব্যস্ততম এলাকা হিসেবে পরিচিত সতীঘাটের একটি নিকাশি নালার মধ্যেই স্থানীয় ব্যবসায়ীরা এদিন সকালে ওই মানব ভ্রূণটি দেখতে পান। খবর দেওয়া হয় বাঁকুড়া সদর থানায়। পরে পুলিশ এসে ওই ভ্রূণটি উদ্ধার করে। স্থানীয় বাসিন্দা থেকে ব্যবসায়ী প্রত্যেকেই মনে এই প্রশ্ন জাগছে, এই জায়গায় এই ভ্রূণটি এলো কিভাবে? অনেকের ধারণা অন্য কোথাও ফেলা হয়েছিল, পরে তা ভেসে এখানে আসতে পারে। আবার এর পেছনে অন্য কোনো অপকর্মও থাকতে পারে বলে কেউ কেউ মনে করছেন। পুলিশের পক্ষ থেকে ঘটনা তদন্তের পাশাপাশি উদ্ধার হওয়া ভ্রূণটি বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে।
এই দেখলাম একটা বাচ্চা পড়ে আছে নালার মধ্যে।
ও কোনো কুমারী মায়ের সন্তান হবে, তাছাড়া এরকম ভাবে কেউ ফেলে দেয়?
একবারে লোকালয়ে ড্রেনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, লোকালয় ড্রেনের মধ্যে পড়ে আছে।
ওই তো ড্রেনের মধ্যে একটা ছোট্ট বাচ্চা শিশু পড়ে আছে, দেখে মনে হচ্ছে ম্যাচিওর বেবি, মাথায় চুল টুল সবই রয়েছে।
দেখলাম যে ড্রেনে একটা বাচ্চা ছিল পড়ে রয়েছে, কাস্টমার আমাকে দেখালো, পরে পুলিশ এসে তুলে নিয়ে গেল।
দুর্গাপুরের ডিপিএল টাউনশিপে 5 দিন ধরে বন্ধ সাফাই কর্মীদের কাজ। মনিটরিং অফিসারের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ তুলে আন্দোলনে কর্মীরা। নিরাপত্তার দাবিতে কাজ বন্ধ করায় বিপাকে 39 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা।
মনিটরিং অফিসারের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ, প্রতিবাদে দুর্গাপুর নগর নিগমের 39 নম্বর ওয়ার্ডের ডিপিএল টাউনশিপের কাজ বন্ধ করে দিল সাফাই কর্মীরা। অভিযোগ, সমস্যার জট কাটাতে বেশ কয়েকবার দুর্গাপুর নগর নিগমকে জানানো হয়েছে, কিন্তু কোনো সুরাহা হয়নি। প্রতিবাদে তারা নিজেদের নিরাপত্তার দাবি জানিয়ে কাজ বন্ধ করে দিল সাফাই কর্মীরা। এর ফলে দুর্গাপুর নগর নিগমের 39 নম্বর ওয়ার্ডের ডিপিএল টাউনশিপে বাড়ি বাড়ি বর্জ্য সংগ্রহ করার কাজ বন্ধ আজ 5 দিনে পড়ল। আলোচনার মাধ্যমে সমস্যা মিটিয়ে নেওয়ার চেষ্টা চলছে দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য ধর্মেন্দ্র যাদবের।
মূলত কারণ বলতে আমাদের নির্মল সাথী স্বস্তিকা সামন্ত ওনার হাজব্যান্ডকে দিয়ে আমাকে জুতো খুলে মারানোর ব্যবস্থা করেছিলেন, অকথ্য ভাষায় গালিগালাজ দেওয়ানো করেছিলেন, উনি মজুদ ছিলেন ওখানে। এর বিরুদ্ধে আমাদের যারা সাফাই কর্মচারী আছে তারা একটা অলরেডি নিরাপত্তাহীনতায় ভুগছিল, সেই হিসাবে ওনারা যেখানে জানানোর হেড অফিসে জানানো হয়েছিল তার কোনো রিপ্লাই ছিল না বলে আজকে ওনারা স্ট্রাইক ডেকেছেন সাফাই কর্মচারী।
কদিন ধরে স্ট্রাইক চলছে?
আজকে নিয়ে 5 দিনে পড়লো।
5 দিন ধরে পরিষেবাটা বন্ধ রেখেছি যে স্বস্তিকা সামন্ত আমাদেরকে বসিয়ে দেবে। ওনার এই পাওয়ারটা কোথা থেকে আসছে বা উনি কার সঙ্গে যোগাযোগ রেখে আমাদেরকে বলেছে এই 5 দিন মানে আমাদেরকে এই লেবারগুলোকে বসিয়ে দেবে, আমরা তার জন্য স্ট্রাইক ডাকা হয়েছে।
কতজন?
আমরা 35 জন আছি, 35 জন আছি আমরা।
মূলত কারণটা কি?
মূলত কারণ হচ্ছে বলছি, এক লক্ষ্মীদা বলে একজন আছে, তাকে অপমান করা হয়েছিল, তাকে জুতো দিয়ে মারবে বলেছিল, রং ল্যাঙ্গুয়েজ।
উনি কে?
উনি হচ্ছে আমাদের সুপারভাইজার, ঠিক আছে, টিএমসির একদম।
টিএমসির?
দিয়ে তারপরে আমাদেরকে এরকম আমরা শুনেছি যে উনি নাকি আমাদেরকে বসিয়ে দেবে, স্বস্তিকা সামন্ত নাকি আমাদেরকে বসিয়ে দেবে, যে ওনার এত বড় ক্ষমতা কোথা থেকে আসে যে উনি আমাদেরকে বসিয়ে দেবে, সেটার জন্যই আমরা স্ট্রাইক ডেকেছি।
এটা ভুল, পুরোটাই ভুল, এটা পুরোটাই ভুল।
তাহলে কেন এই অভিযোগগুলো করছিল, মানে কিসের জন্য?
এটা অফিসকে চলুন, অফিসের কাছে ওখানে গেলেই আপনারা জানতে পারবেন।
মানে আপনাকে কি
আমাকে ধর্মেন্দ্র যাদব ডেকেছে 11টার সময়, আমরা চলুন ওইখানে, ওইখানে যা বলার ওইখানে বলবো, আমরা তখন ওইখানেই।
5 দিন ধরে কাজ বন্ধ, কিন্তু প্রথম দিনে এটা শোনার পরে আমি হচ্ছে আমাদের যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করেছিলাম। করার পরে তাদেরকে জিজ্ঞেস করলাম যে কেন কাজ বন্ধ রেখেছে। তারা জানালো যে তাদের কোনো সুপারভাইজারকে অপমানজনক কথা বলেছে এবং হচ্ছে মারতে গেছে কোনো এক হচ্ছে ওয়ার্কারের হাজব্যান্ড, এবং তারা সঙ্গে সঙ্গে সেটা হচ্ছে আমাকে জানায়।
আমি জানার পর দুতরফকে আলোচনা করার জন্য ডেকেছিলাম, কিন্তু তারপরে মহিলা হচ্ছে আসেনি। ওই মহিলা না আসাতে হচ্ছে আমি রাখিদিকে জানাই, ধর্মেন্দ্র দাদাকে জানাই। ওরা হচ্ছে নিজেরা হচ্ছে লিখিতভাবে রাখিদিকে, ধর্মেন্দ্র দাদাকে হচ্ছে জানিয়েছে। জানানোর পরেও হচ্ছে রাখিদি, ধর্মেন্দ্র দা ওদেরকে হচ্ছে একবারও ডাকেনি, দুপক্ষকে আলোচনাও করেনি, যার ফলে ভোগান্তি হচ্ছে সাধারণ মানুষের, ওয়ার্ডবাসীর। এবং যেখানে সেখানে হচ্ছে গার্বেজ পড়ে থাকছে, হচ্ছে ওয়ার্ড ক্লিনিং হচ্ছে না 5 দিন ধরে, সাধারণ মানুষের ভোগান্তি হচ্ছে। সাথে সাথে আমাদেরকে কমপ্লেন করছে, আমরা হচ্ছে জানিয়েছি, কিন্তু যদি না করে কেন করছে না সেটা জানি না। কিন্তু আমার যেটুকু মনে হচ্ছে যে এটা তারা কান থেকে দেখছে, কান থেকে না দেখে এটা সুষ্ঠুভাবে একটা আলোচনার মাধ্যমে যাতে ওয়ার্ডের ক্লিনিং হয় এবং সাধারণ মানুষ পরিষেবা পায়, সেটার দিকে একটু নজর দিক।
সময় এখন ছোট্ট একটা বিরতি, ফিরছি বিরতির পর, সঙ্গে থাকবেন।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরলাম বিরতির পর। ডুয়ার্সের দিকে নজর রাখি। ডুয়ার্সের ইয়ংটং চা বাগানে বিশাল আকৃতির কিং কোবরা উদ্ধার। প্রায় 12 ফুট দীর্ঘ এই সাপ দেখে আতঙ্কে বাড়ির সদস্যরা খবর দেন সর্প বিশেষজ্ঞকে। সর্পপ্রেমী দিবস রায় প্রায় আধ ঘন্টার চেষ্টায় সাপটিকে উদ্ধার করেন। বন দপ্তরের সহযোগিতায় কিং কোবরাটিকে নিরাপদে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়।
গরম পড়তে না পড়তেই ডুয়ার্সের বিভিন্ন এলাকায় সাপের উপদ্রব শুরু হয়েছে। ডুয়ার্সের একটি চা বাগানে শ্রমিক মহল্লা থেকে উদ্ধার হলো বিশাল আকৃতির এক কিং কোবরা। জানা গেছে, মেটেলি ব্লকের ইয়াংচং চা বাগানে ফাগু লাইনের একটি বাড়িতে শুক্রবার হঠাৎই বিশাল এক সাপ দেখতে পান বাড়ির সদস্যরা। সাপটিকে দেখে আতঙ্কিত হয়ে পড়ে তারা এবং তড়িঘড়ি খবর দেন সর্পপ্রেমী দিবস রায়কে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে দিবস রায় প্রায় আধ ঘন্টার চেষ্টা সাপটিকে উদ্ধার করেন। উদ্ধার হওয়া কিং কোবরাটি প্রায় 12 ফুট দীর্ঘ বলে জানা গেছে। পরে বন দপ্তরের খুনিয়া স্কোয়াডের সহযোগিতায় সাপটিকে নিরাপদে জঙ্গলে ছেড়ে দেওয়া হয় বন দপ্তর সূত্রে খবর। যদিও এর আগে ওই এলাকায় একাধিক কিং কোবরা উদ্ধারের ঘটনা ঘটেছে, তবে এখন স্থানীয় বাসিন্দাদের আতঙ্ক কিছুটা হলেও কমেছে। ডুয়ার্স থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।